আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিস নিয়ে, একদম অফার প্রাইসে থাকবে ড্রেসগুলো। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা খুবই সুন্দর ওভারঅল ড্রেসটাতে এরকম গর্জিয়াস করে একটা কাজ করা, নিচে দেখতে পাচ্ছেন প্যানেলও খুব সুন্দর একটা কাজ আছে। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাতেও খুব সুন্দর করে কাজ আছে, প্যানেল আছে। এটার ভিতরে আপনি এগুলো কিন্তু প্রত্যেকটা 4 পিস পাবেন। হ্যাঁ, সালোয়ার আর ইনার একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা, ওড়নাটা আবার কন্ট্রাস্টে ব্ল্যাক রাখা হয়েছে, পুরো ওড়নাতেই গর্জিয়াস করে কাজ করা। এটার দাম কত আছে?
এটা 1250 টাকা।
1250। একটাই কালার না, মাত্র 1250।
জি।
ভিউয়ার্স, এগুলো 1800 2000 টাকার থ্রি পিস 1250-এ। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর গর্জিয়াস, ভিতরে ইনার আছে, হাতাতেও গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে আর কি হবে আমি দেখিয়ে দিচ্ছি, ইনার সালোয়ার আছে, সালোয়ারের নিচে প্যানেল আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
বলো 1250 টাকা।
1250। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট ব্ল্যাকটা একটু দেখাই। এটা কি একটাই কালার?
জি।
এটা একটাই কালার থাকবে। এই যে এটা কিন্তু চিননের উপরে গলায় কাজ করা, মাল্টি কালার সুতা দিয়ে, জামার নিচে আর পুরো ড্রেসের ম্যাচিং কাজ। আর এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন, ইনার সালোয়ার সহ না।
জি।
এটার সাথে ইনার এবং সালোয়ার যেটা আছে এটা কিন্তু ম্যাচিং ব্ল্যাক, আর ওড়নাটা হবে ওভারঅল কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা 1250 টাকা।
1250-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মনে হয় তিনটা কালার না?
জি।
সো এই ড্রেসটা আবার তিনটা কালার আছে। এটা পেস্ট কালারটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা পাচ্ছেন, কিন্তু নিচে টার্সেল আছে, স্লিভসেও খুব সুন্দর করে কাজ করা, স্লিভসের নিচেও কিন্তু টার্সেল করা থাকবে, সালোয়ার আর ইনার আছে, আর ওড়নাটা কিন্তু ওভারঅল খুব সুন্দর করে একটা কাজ থাকছে। এটার দাম কত ভাইয়া?
1250 টাকা।
1250। কালার দেখাবো, এটা পেস্ট কালার, দেন আছে হচ্ছে আপনার পিঙ্ক কালার। প্রাইসটা তো সেম না?
জি।
1250। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে মাত্র 1250 টাকা। দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র 1250। আচ্ছা, এইটার মধ্যে দুইটা কালার, সো আমরা সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করি।
জি।
সি গ্রিন কালারটা দিয়ে স্টার্ট করছি। এটার কালার হবে টোটাল দুইটা। খুবই সুন্দর একটা ড্রেস, ওভারঅল একটা কাজ আছে, ভিতরে ইনার আছে, আর হাতাটা সাইডে দেওয়া আছে, এটাও কাজ করা, এবং এটার সাথে সালোয়ারের ইনারের কাপড় আছে, ইনার ভিতরে সেট করা আর কি। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা হবে। এটার দাম পড়বে এটাও 1250।
1250 টাকা। জি।
ভিউয়ার্স, একদম ফ্ল্যাট একটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, অনলি 1250। এটা কিন্তু এটা ব্ল্যাক কালারটা দেখুন, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আছে। প্রাইসটা তো সেম, মাত্র 1250।
জি, 1250 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা, এটা খুব সুন্দর জাম কালারের মধ্যে, পুরো ড্রেসে ম্যাচিং কাজ, গলায় হাতে জামা নিচে এরকম একটা কন্ট্রাস্ট কাজ থাকবে, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সো এটার সাথেও সালোয়ার এবং ওড়না পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1250 টাকা।
ওড়নাটা দেখুন, ওড়নাটাই তো আপনাদের কিনতে গেলে 1000-1200 টাকা লাগবে, বাট ফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন 1250-এ। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, এইটার কালার আছে তিনটা টোটাল, ঠিক আছে।
জি।
এটা বটল গ্রিনের মধ্যে, নিচে কিন্তু টার্সেল করা, স্লিভসটা খুব সুন্দর করে কাজ করা, এবং এটার সাথে আর কি কি হবে দেখিয়ে দিই।
এটা হচ্ছে জামাটা, ভিতরে ইনার আছে না, সালোয়ারটা ব্যাক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু ওভারঅল খুব সুন্দর করে আপনার একটা কাজ পেয়ে যাচ্ছেন।
জি,
এটার দামটা পড়ছে কত?
1250 টাকা।
1250। কালার দেখাবো।
না, এটা একটাই কালার, এটার দুটো কালার।
আচ্ছা, একটাই কালার, এটার দুইটা কালার।
জি
আচ্ছা, এটা হচ্ছে গ্রেপ কালার, খুব সুন্দর করে কাজ করা আছে, স্লিভসটা অনেক সুন্দর করে কাজ থাকছে, নিচে ট্যাসেল করা, ভিতরে ইনার আছে। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। দামটা সেম না, 1250 টাকা।
জি, 1250 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, লাস্ট ওয়ান, এটার কালার যেটা হচ্ছে ব্ল্যাক, সেম প্রাইস 1250-এ এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়ছে অনলি 1250।
এটারই আরেকটা কালার। জি, 1250 টাকা।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে শাফিন বিগ বাজার, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে, সব 72 73। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।